গ্রামের খোলামেলা পরিবেশে ঈদের আনন্দটা একটু বেশি হয়। তো কুরবানির ঈদ বলে কথা, গরু জবাই করা, নামাজ পড়া সব কিছু মিলিয়ে ঈদের সকালবেলাটা গ্রামের বাড়িতে যেভাবে কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিডিওটি যারা দেখা শুরু করেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে লাইকটা দিয়ে দিবেন। আর এরকম আজকে যে ভিডিও শেয়ার করেছি এটা অনেকেই শেয়ার করেছে এ ধরনের ভিডিও। আর যদিও আমার একটু শেয়ার করতে লেট হয়ে গিয়েছে, যেহেতু গ্রামের বাড়িতে আছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর সময় পার করছি, আর ভিডিও করার ধান্দা একেবারেই ছেড়ে দিয়েছি। তো এই তো আলহামদুলিল্লাহ এটা আমাদের কুরবানির গরু ছিল। আর যেহেতু গ্রামের গরু, ঘাস খাওয়া গরু, তো এটা তো খুবই আসলে মানে আমাদের মানব শরীরের জন্য এমন গরুই বেছে নেওয়া উত্তম। যে গরু ঘাস খায়, গ্রামের পরিবেশে বেড়ে ওঠা, আসলে এগুলোই বিশেষ করে ভালো হয়। তো যাই হোক, যেহেতু কুরবানির উদ্দেশ্যে সবাই কম বেশি কুরবানি করেছে, যাদের সামর্থ্য আছে আল্লাহ সবার কুরবানি কবুল করুন, এতটুকুই। তো আসলে গরু এভাবে ঘাস খাচ্ছিল, দেখে কিন্তু খুব খুবই ভালো লাগছিল। আর সবুজ ঘাসগুলো একেবারে মানে গরুটার সাথে সব কিছু মিলিয়ে একাকার, বেশ ভালোই লাগছিল। তো এরপরে আর কি ঈদের দিন এই তো সকালের ভিডিও, ছেলে নামাজ পড়তে যাবে। তো এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে কিছু কেনাকাটা করেছি। তো তার ভিতরে এই তো জিসানের চাচু জিসানকে এই যে পাঞ্জাবি, পায়জামা, গেঞ্জি এগুলো দিয়েছে। তো এটা এখন ও পরে নিবে নামাজের জন্য। ওদিকে ওর ভাই, চাচাতো ভাই, সেও রেডি হচ্ছে। তো আসলে দুইজন এক রকমের পাঞ্জাবি পরেনি, দুইজন দুই রকমের নিয়েছে। তো এই তো বাবা এখানে রেডি হচ্ছে। তো খুব ভোরবেলা ঘুম থেকে ডাকা হয়েছিল তাকে। তো যেহেতু গরু জবাই করা হবে, এই তো বাবা আবার হাতে মেহেদি লাগিয়েছে, তো সেটা একটু দেখাতে বললাম, তো এটা আবার একটু দেখিয়ে দিল এই আর কি। তো এখন গায়ে সে আতর লাগাবে, আর ওর বাবা আমার মানে জিসানের যে চাচু সবাই আর কি নামাজের উদ্দেশ্যে রেডি হচ্ছে, এখন নামাজে যাবে। তো এখন আর কি আতর দিচ্ছে গায়ে। তো ভাবলাম একটু ভিডিও করি, শেয়ার করা হবে আর স্মৃতি হিসেবে থেকে যাবে। এই তো তো সে কিন্তু খুবই খুশি ছিল আর খুব ভোরে ঘুম থেকে উঠেছে। একটা ডাক দিয়েছি যে বাবা ঘুম থেকে উঠো, এখন গরু জবাই করবা, নামাজে যাবা। তো সাথে সাথে উঠে গিয়েছে, কারণ এখন তো অনেকটাই বড় হয়ে গিয়েছে আর ঈদের যে কি একটা আনন্দ সেটা কিন্তু সে বোঝার চেষ্টা করতেছে। তো সে আসলে কিন্তু অনেক এনজয় করছে, মানে তার শুধু রাত্রে সময়টুকু ঘুমায়, তো ওই সময়টাই শুধু সে একটু আসলে রেস্ট করে। এছাড়া সারাক্ষণ চাচাতো ভাইয়ের সাথে দৌড়াদৌড়ি, মানে খেলাধুলা, পুকুরে গোসল করা, এগুলো নিয়েই আছে। আর এই তোর বাবাও রেডি হচ্ছে, গায়ে আতর দিচ্ছে যেহেতু মসজিদে যাবে। তো বাবা ছেলে একসাথে এখান থেকে বেরিয়ে গিয়েছে। তো এই তো ওই তো আমার পাশে কিন্তু এই ভাসুরের ছেলেটাও বের হয়েছে। তো আসলে এরা আবার চলে গিয়েছে, পরে আবার এটা একটু লেট করে করা হয়েছিল। তো যাই হোক, বাড়ির সামনেই কিন্তু আমাদের নিজস্ব মসজিদ আছে, তো সেখানে আর কি নামাজ পড়া হবে। তো নামাজের উদ্দেশ্যে যাচ্ছে। এরপরে সবাই কিন্তু চলে আসছে, এখন আর কি গরু জবাই করা হচ্ছে। সেখানে একটু ভিডিও করে রেখেছি, যেহেতু অনেক পুরুষ ছিল আর গ্রামের বাড়ি বলে কথা, তো আসলে ওভাবে সামনে সামনে তো আর সরাসরি যাওয়া যায় না, তো যার কারণে আমি রান্নাঘর থেকে একটু ভিডিও করে নিয়েছি এই আর কি। তো এই পাশটাতে আমরা কুরবানি করেছি, আর ওই পাশটাতে আমাদের যে চাচা শ্বশুর তারা কুরবানি করেছে। আসলে যার যার কুরবানি তারাই করেছে এই আর কি। তো সব কিছু মিলাই আসলে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছিল। আসলে এমন গ্রামে যেরকম করা হয়, মানে এরকম পরিবেশটা কিন্তু সচরাচর শহরে হয় না। আর খোলামেলা বাড়িতে ঈদ করার আনন্দই কিন্তু অন্যরকমের। এরপরে কিন্তু মাংস কাটাকাটি হচ্ছে। আসলে আমি তো আর সবটা সেরকমভাবে ভিডিও করিনি, মাঝে মাঝে একটু একটু ক্লিপ নিয়ে রেখেছি, তো সেটুকুই আর কি শেয়ার করছি। তো এই তো এখানে মাংস কাটছে, কেউ আবার গাছের সাথে এভাবে মাংস মানে রান যে ঝুলিয়ে এভাবে কেটে নিচ্ছে। আর ওই যে দূর প্রান্তে দেখা যাচ্ছে যে বললাম আমরা চাচা শ্বশুর কুরবানি করেছে, তারা কিন্তু ওইখানটাতে কুরবানি করেছে। তো একদম তারা বাড়ির সামনের দিকে আর কি ওইখানে বসেছে। তো যাই হোক, আমরা একটু একটু এই পাশটাতে এসে করেছি। আর ওই যে ওই সাইডটাও কিন্তু মাংস কাটাকাটি হচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু একটা অন্যরকমের আয়োজন ছিল। তো আসলে এগুলোই কিন্তু মানে ভীষণ ভালো লাগে আর কি। আর এদিকে তো আমার মেজো জায়ের ব্যস্ততা আছেই, মহিলাদের তো সারাক্ষণ কাজ আর কাজ। তো সেক্ষেত্রে সে আবার যেহেতু এখানে কুরবানি করা হচ্ছে, যারা মাংস কাটাকাটি করছে তাদেরকেও তো খেতে দিতে হবে, এ কারণে এখানে সেমাই রান্না করা হচ্ছে। আর সেমাইয়ের ভিতরে এখানে নারকেল দিয়েই কিন্তু সেমাইটা রান্না করা হবে। আর এই তো আমার মেজো যা কিন্তু রান্না করে নিচ্ছে।
তো আসলে আমি কতটা ব্যস্ত ছিলাম বুঝতেই পারছেন, যেখানে আসলে ঈদের দিনে কাজের জন্য চোখে দেখার কথা না, সেখানে আমি ঘুরে ঘুরে ভিডিও করছি, তাহলে আমি কতটা রিল্যাক্সে ছিলাম। আসলে ভিডিও করতে কিন্তু ব্যাপক সময় লাগে এই আর কি। তো যাই হোক, আমার যা সব কিছু করে নিচ্ছিল, সে একা করছিল না, যেহেতু আমাদের কাজ করার মেয়ে আছে, আর আশেপাশে গ্রামের বাড়িতে তো মহিলা দুই একজন পাওয়াই যায়। এই যে একজন রুটি বেলে দিচ্ছে। আর আমার শ্বশুরবাড়িতে সবচেয়ে একটা জিনিস আমার ভালো লাগে, সেটা হলো ঈদের সকালে তারা গরুর মাংস আর এভাবে রুটি করে। তোর গরু চালের গুঁড়ির রুটি তো ভীষণ মজাদার, ভীষণ মজাদার, খেতে খুবই ভালো লাগে। এই আর আমরা কি করি, আর আচ্ছা এই কথাটা বলে নিই, সেটা হচ্ছে এখানে যাদের গরিব যারা আছে সবাইকে তো মাংস দিবে। তো সেই সময়টাতে আমি ভিডিও করেছি, আমার যা বলতেছিল এতক্ষণ এত এত মাংস ছিল সেগুলো ভাগ করলাম, সবাইকে দিলাম, তখন ভিডিও করলেন না, আর এখন এতটুকু মাংস এটা নিয়ে ভিডিও করবেন। আমি বলছি সমস্যা নাই, আসলে আমার একেবারেই খেয়াল ছিল না, কারণ আমি খুবই অন্যরকম একটা আনন্দের ভিতরে ছিলাম, তো যার কারণে আসলে আমার একেবারে স্মরণেই ছিল না ভিডিও করার কথা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা গরু কুরবানি করেছি, এটাই অনেক। আর আল্লাহ কুরবানি কবুল করলে সেটাই আল্লাহর কাছে শুক্রিয়া, এতটাই আল্লাহর কাছে চাওয়া যেন আল্লাহ আমাদের সকলে কুরবানি কবুল করেন। এদিকে কিন্তু আমার ভুলে যাওয়ার কারণ ছিল, সেটা হলো এখানে আমি পাঁচ কেজির মতো প্রায় মাংস বসিয়েছি, আর মাংসটা কিন্তু আমি নিজেই রান্না করেছিলাম, আর রান্নার দায়িত্বটা আমার উপরে দেওয়া হয়েছিল যে তুমি তোমার মতো করে রান্না করে নাও। তো আমি রান্না করছিলাম। এরপরে রান্নাবান্না শেষে এখানে যে চালের রুটির দিয়ে আর মাংস দিয়ে খাচ্ছি, খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।